যদি এবার আইপিএল ফাইনালে মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবি ফাইনালে আসে তো Virat Kohli versus Rohit Sharma, Hardik Pandya versus Krunal Pandya, Trent Boult বনাম জশ হ্যাজলেউড। ভাই, এটা শুধু একটা ম্যাচ হবে না, একটা যুদ্ধ হবে। কারণ দুই টিমের কাছে আছে যথেষ্ট ফ্যান। একদিকে সেই টিম, যে টিম এমন কামব্যাক করেছে যে দাঁড়ানোর কথা ভুলেই গেছে, আর অন্যদিকে আছে আরসিবি, যে কিনা গত 18 বছর ধরে একটা আইপিএল ট্রফির জন্য অপেক্ষা করছে। এটি আইপিএল ইতিহাসের সবথেকে বড় ম্যাচ হবে। একদিকে কিং কোহলি, যে নিজের জীবন বাজি লাগিয়ে দেবে তার প্রথম আইপিএল ট্রফি অর্জনের জন্য, আর অন্যদিকে হিটম্যান রোহিত শর্মা, সেও নিজের সেরা পারফরমেন্স দিবে তাদের মুখ বন্ধ করার জন্য যারা বলে রোহিত শর্মার দিন এখন শেষ হয়ে গিয়েছে। যদি এমন একটা ম্যাচ হয় তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন, কমেন্টে বলুন ভাই। তবে আমি আরসিবির সাপোর্ট করব, যে আরসিবি নিজেদের সেরা পারফরমেন্স দেওয়ার পরেও 18 বছর ধরে আইপিএল ট্রফি জিততে পারেনি।